আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখছো, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছে, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারকে নিয়ে ভালো আছি। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা দেখে ফুল ওয়াচ করবেন প্লিজ প্লিজ। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা লাইক দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তো সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। আর যারা এই কাজ অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে সকালের নাস্তা মানে চা দেখেছি আর নাস্তা হয়ে গেছে, পরোটা ভাজি আমার মা করেছিল, কিন্তু ওইগুলা সবাই ছিল তো ভিডিও করা হয়নি, যেহেতু আমি তো না দেখিয়ে ওদেরকে ভিডিও করি একটু, তাই জন্য একটু একটু লুক দেখেছি। তো ছাদের উপর থেকে আমার মায়ের লেবু গাছের একটু ভিডিও দেখালাম, কারণ অর্ধেকটা ভেঙে গেছে। আর বৃষ্টি একটু থেমেছিল, ব্যাস বৃষ্টি জোরদার চলছে। বৃষ্টি বৃষ্টি মানে বৃষ্টি ছাড়া চলে না মনে হয় এখন। প্রত্যেক দিন সব সময় বৃষ্টি, একটু কোনো সময় মানে বলে না কি খাওয়ার টিফিন দিলাম, ওই মনে হয় টিফিন দিচ্ছে কোনো কোনো সময়, তো সব সময় বৃষ্টি চলতেই থাকছে। তো এই যে কয়টা বাসন ছিল, তো আমি ভাবলাম কি মেঝেতে, যেহেতু ওইগুলাতে ই করছে, তো আমার বোন এখন নিয়ে আসছে আর এইটা আমি নিয়ে আসলাম। এক জায়গায় চায়ের বাসনগুলো এক জায়গায় ছিল আর পরোটা ভাজি হয়েছিল ওইগুলো অনেকগুলো বাসন হয়ে গেছে। যেহেতু আমাদের ফ্যামিলিতে অনেক লোক, আপনারা বুঝতেই পারছেন। বৃষ্টির মধ্যে যেগুলা যেটা গেট দেখালাম ওইটাই গেট। আমার বাবারা তিন ভাই একই জায়গায় থাকে, একই মানে ই কোনো ওদের আমাদের কাকু কি বলছে আমার কাকুদের কোনো আলাদা কোনো দরজা নাই, আলাদা কোনো মানে ঘেরা বেড়া নাই, একই আঙনায় তিন ভাই আছে মিলেমিশে। আর ইনশাল্লাহ আমার ভাইরাও তিন ভাই, মানে ধরেন আমার দুটো ভাই আর একটা আমার কাকুর ছেলে, ওরাও তিন ভাই এইখানেই হয়ে যাবে, কোথাও যেতে হবে না। আমার বাবাদের মাস মানে ইনশাল্লাহ অনেক ভিটে আছে, তাও যাওয়ার দরকার নাই, যেহেতু একা একা তো আছে, তো কি যেতে হবে।
আমার বাবারা তিন ভাই ছিল, আমার ভাইয়েরা তিন ভাই। কারণ আমার ছোট্ট ভাই আমার কাকুর কাছে থাকে, আমার নিজের ভাই আছে, তো আমার কাকুর মানে ছেলেপিলে নাই, তো ওর কাছেই থাকে। একই আংনাই তো আছে, কিন্তু খাওয়া দাওয়া সব কিছু আমার কাকুদের কাছে। মানে এমনি তো সবাইকে দেওয়া হয়, ভালো কিছু যদি রান্না হয় তো সবাই সবাইকে দেয়। আমার মা যদি এমনি সবজি রান্না করলো তো আমার কাকিরা মাছ মাংস তো ওরা দেয়, আমার মা ভালো রান্না করলো তো আমার মা দেয়। এইভাবে ওরা মিলেমিশে, মানে কোনো দিন আমার বাবাদের মধ্যে কোনো ঝগড়াঝাঁটি হয়নি ওরা তিন ভাইয়ের মধ্যে। আল্লাহর কাছে এইটাই শুক্রিয়া করি কি সব দিন যেন এইভাবেই চলে যায়। লাগে না যে আমি আমার বাবা কোনটা আর আমার কাকু কোনটা, এইভাবে আমাদের ফ্যামিলি আছে। তো এইখানে একটু আমি কোনো কোনো সময় নাড়াচাড়া করতে আসছি। আমার মাকে বলছি কি তুমি বসো, আমি নাড়াচাড়া করছি। আর আমার মারা যেহেতু উনুনে রান্না করে, কিন্তু উনুনটা আমার মায়ের অনেক চাল ভিজে গেছে, মানে টালি ভেঙে ভেঙে আছে, আর সব সময় বৃষ্টি পড়ছে, তা আমার বাবা ঠিকও করতে পারছে না, তাই জন্য উনুনের কাছে রান্না করা যাবে না। উনুন ভিজে একদম পুরো জল জমে গেছে, মানে উনুনের ভিতরে আর কি, তাই জন্য মানে ই করা হয়নি। তো এই যে আমার ভাই নিয়ে আসলো মাছ, মাছের ডিম, তো অনেকগুলো বড়া হলো। আর আমি টমেটো দিয়ে মাছ কষিয়ে রান্না করব। আমার ভাই বলল কি দিদি তুমি রান্না করো, তাই জন্য আমি করছি। আমার মা রান্না করে তো বেশি মজা হয়, তো আমার ভাই আমার হাতের খাবে, যেহেতু আজকে বাইরে চলে যাবে আমার বাবা আমার ভাই, তাই জন্য আমি রান্না করলাম। আর সকালের নাস্তা পানি সব কিছু সকালেই যাবে আমার বাবারা।